এইমাত্র পাওয়া খবর ঢাকা এডুকেশন বোর্ড থেকে, স্কুল এবং কলেজ 6 তারিখে যে স্কুল কলেজ এবং খোলার কথা ছিল সেটা আবারও বন্ধ করে দিয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। তো এই বিষয়ে কিসের জন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং স্কুল কলেজের সাথে কেন এমন করছে? শিক্ষা প্রতিষ্ঠান স্কুল এবং কলেজ না খোলার নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড। তো শিক্ষা বোর্ড বলছে যে পরীক্ষা এইচএসসি এক্সাম যদি পরীক্ষা অনুষ্ঠিত না হয়, অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত আপনাদের স্কুল এবং কলেজ বন্ধ থাকবে এবং দেশের পরিস্থিতি এমন থাকার কারণে এই সিদ্ধান্তটি তার নিতে হয়েছে। এবং প্রাইমারি যে স্কুলগুলো আছে সেই প্রাইমারি স্কুলগুলো খুলে দিয়েছে, কিন্তু সব প্রতিষ্ঠানে নয়, কিছু কিছু প্রতিষ্ঠান খুলে দিয়েছে। যেমন আমাদের এখানে বেনাপোল বর্ডার, বাংলাদেশ বর্ডার শেষ সীমান্তে প্রাইমারি যে স্কুলগুলো আছে সেইগুলো খুলে দিয়েছে, কিন্তু রবিবার থেকে রবিবার থেকে তাদের ক্লাসগুলো সঠিক সুষ্ঠু সুন্দরভাবে হবে, কিন্তু আগে এখন পর্যন্ত তাদের কার্যক্রমগুলো আছে। কিন্তু স্কুল এবং কলেজে পুরো টোটালি বন্ধ, কিন্তু কলেজে একটি কার্যকলাপই চলছে, সেটা হচ্ছে অনলাইনে ভর্তির আবেদন। তো ভর্তির আবেদনের জন্য আরেকটি সেই বিষয়টা আজকে প্রসঙ্গে বলে দিই, কারণ ওই ভিডিওটা আপনারা নাও দেখতে পারেন। আপনারা যারা কলেজে এখনও ভর্তির আবেদন করেছিলেন, কলেজ চয়েস দিয়েছেন, কিন্তু কোনো কলেজে আপনাদের নেই নাই, চয়েস অ্যাকসেপ্ট করে নাই, তাদের জন্য আরেকটা সুসংবাদ, আবার নতুন করে চয়েস দেওয়ার সুযোগ দিয়েছে। 5/8/2024 তারিখ থেকে আপনাদের কলেজ চয়েসটি শুরু হতে চলেছে। তো এই সুযোগে আপনারা চয়েসটি দিয়ে দিন, না হলে পরবর্তীতে এটাই হচ্ছে লাস্ট সুযোগ, তারপরে আপনারা পাবেন না। তো এরকম আরও নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।